কাশ্মীরের কথা আর কি বলার আছে, পৃথিবীর ভূস্বর্গ নামের এই জায়গাটা মনে হয় সবাই চিনে, কিন্তু সবার হয়তো যাওয়া হয়ে ওঠে না। এতদিন আমি সেই দলেই থাকতাম যদি না এই কলটা আসতো।
হ্যালো।
হেলতেছি।
আচ্ছা শোনো, তুমি kashmir যাবা?
কবে, কার সাথে, কেমনে?
উম, কেমনে আবার, প্লেন ট্রেন যেটাতে পারি।
আচ্ছা, কবে?
ঈদের ছুটিতে যাব।
আচ্ছা, ঈদের ছুটিটা কবে?
উম, ধরো এপ্রিলের চার পাঁচ পাঁচ ছয় তারিখে যাব, আর পয়লা বৈশাখের আগে প্যাক করবো।
আম, আচ্ছা ডান। কয়জন?
উম, আমরা চারজন যাব, আমি, তুমি, উমিয়া আর মং।
আমি মানে যাওয়ার আগে আমার নিয়ে নিছে। আচ্ছা ঠিক আছে। টিকিট কত করে?
উম, খুব বেশি না মনে হয়, চোদ্দ পনেরোর মধ্যেই হয়ে যাওয়ার কথা।
শেষমেশ উনিশ হাজার টাকা দিয়ে আমাদের টিকিট কাটতে হইল। সিরিজের শেষে কাশ্মীরের যাবতীয় খরচ, কি করবেন কি না করবেন সেটা নিয়ে একটা ভিডিও বানাবো, ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেওয়া হবে।
তো আমরা এখন কাশ্মীরে যাওয়ার জন্য ঢাকার এয়ারপোর্টে আছি। আমরা এই যে টিকিট পেয়ে গেছি। আর এই যে আমার সঙ্গী সাথী, আরেকদিন যাওয়ার কথা দিল্লী থেকে, দেখি সে আসতে পারে কিনা। তো আমরা এখন ইমিগ্রেশন করব, ইমিগ্রেশন করে তারপর আমরা চলে যাব। আমরা এখন দিল্লী যাওয়ার প্লেনের দিকে উঠবো। বিস্তারাতে করে যাইতেছি আমরা। স্যাড লাইফ, এই দুইটা মেয়ের সাথে যাইতেছি আর কি।
চার তারিখ আমরা এয়ারপোর্ট থেকে সোজা উড়াল দিলাম কাশ্মীরের দিকে বাংলাদেশ থেকে। ওয়েল, এত সহজ হইলে তো হইতই। সরাসরি আমরা কাশ্মীর মানে শ্রীনগরের কোনো টিকিট পাইনি, সব প্লেন যায় দিল্লী হয়ে, সব বিশাল একটা সময় লেওভারের পর। আমাদের ক্ষেত্রে এই লেওভারটা ছিল আঠারো ঘন্টা। তো দিল্লিতে নেমে এই আঠারো ঘন্টা কিভাবে কাটাবো সেটা ঠিক বুঝতেছিলাম না।
ওকে, আমরা এখন এসে গেছি দিল্লিতে, দিল্লী এয়ারপোর্টে মধ্যে হাঁটাহাঁটি করে এখন আমরা দিল্লিতে একদিন থাকবো, থাইকা তারপরে kashmir যাবো।
লাগছে।
Nice.
Nice লাগছে।
তো আমাদেরকে উমিয়ার এক পরিচিত একটা ছেলে নিতে আসছে। আমরা এখন তার সাথে দিল্লী, প্রথমত নিউ দিল্লিতে কোনো একটা জায়গায় থাকতে যাব, তারপরে হয়তো আমরা দিল্লির চারপাশে বেড়াইতে যাব। পরের দিন সাড়ে এগারোটায় আবার ফ্লাইট, তার তিন ঘন্টা আগে আবার এখানে আসতে হবে।
দিল্লী এয়ারপোর্টে পৌঁছে মেট্রো নিয়ে দিল্লী শহরে যাই আমরা। সেখানে পাহাড়গঞ্জ নামের একটা জায়গায় রাত কাটানোর জন্য হোটেল নিই।
এখন অটো নিয়ে আমরা পাহাড় ভাঙ্গা না কই জানি যাইতেছি, পাহাড়গঞ্জে যাইতেছি।
পাহাড়গঞ্জ, পাহাড়গঞ্জ।
আচ্ছা, আর এদিকে লিপি বলতেছে যে তার গরমে অবস্থা খারাপ।
মানে গলা পুড়ে গেছে।
দশটা প্রচন্ড গরম। এখন আমরা হোটেল দেখতে যাবো, হোটেল দেখে তারপর খাওয়া দাওয়া।
হোটেল নিয়েই ফ্রেশ হয়ে খাবার খুঁজতে বের হতে হয়, কারণ তখন দুপুর বাজে প্রায় দুইটা।
আমরা এখন খাওয়া দাওয়া করতে যাইতেছি, কারণ হইতেছে এই যে ম্যাডামদের খিদা লাগছে এবং ম্যাডামরা এখন রাক্ষস হয়ে যাচ্ছে।
সবই খাওয়া দাওয়া।
একটু আমাদের দুইজনের অবস্থা খারাপ হইতে পারে।
চিকেন বিরিয়ানি মুরাদাবাদি,
মোরা মোরাটা বিরিয়ানি, ও মোরাটা বাড়ি বিরিয়ানি খেতে যাচ্ছে।
মুরাদাবাদি বিরিয়ানি।
ভাই দিল্লির অবস্থা ভয়াবহ, একবারে পুরো ঢাকার মতো অবস্থা, প্যা প্যা পু পু পুরা। হ্যাঁ, এখন পুরাই ঢাকার মতো অবস্থা। চারপাশে লোকজন যেই দিক দিয়ে সেদিক দিয়ে যাইতেছে, যেমন এই যে অটোটা উল্টা দিক দিয়ে যাইতেছে, বাস যাইতেছে কিন্তু অন্যদিকে, তারপরে এই যে অটো উল্টা রয়েছে। যাই হোক, সো এটা হচ্ছে কাহিনী। ভালোই ঢাকা ঢাকা একটা ফিল পাইতেছে।
খাওয়া দাওয়া শেষ হলে তারা শপিং করতে বের হইলো। এই ফাঁকে আমি আর লিপি বের হইলাম সিম খোঁজার জন্য। কাশ্মীরে প্রিপেড সিম চলে না, চলে খালি পোস্টপেড। কিন্তু এইখানে পোস্টপেডের জন্য এক একজন দুই থেকে চার হাজার রুপি চাইতে লাগলো। তো এত দাম দিয়ে সিম কেনা আসলে দরকারই নেই। এই ডিসিশন নিয়ে আমরা যখন উমিয়া আর তার বন্ধুদের কাছে গেলাম, গেস what কি দেখলাম। দেখি উমিয়া ম্যাডাম সুদূর বাংলাদেশ থেকে দিল্লিতে এসে চুল কাটাইতে বসে পড়ছে একটা পার্লারে। তার এই চুল কাটাকাটি শেষ হইতে হইতে সাতটা বাজলো।
তো উমিয়া চুল কাটানো দেখে আমি আর লিপি এখন বেরোইছি। যতটুকু সময় আছে ততটুকু সময় দিয়ে একটু দেখবো চারপাশ। এখন আমরা ইন্ডিয়া গেটে যাওয়ার জন্য মেট্রো দিয়ে যাচ্ছি, জিটিবি থেকে উদ্যোগ ভবনের দিকে যাচ্ছে, ওখান থেকে বাস, বাস থেকে তারপর অটো, তো ওখান থেকে ইন্ডিয়া গেট। ওকে, আমি ভুল বলছিলাম, উদ্যোগ।
তখন আমি আর লিপি সিদ্ধান্ত নিলাম অন্তত একটা দর্শনীয় জায়গায় ঘোরা উচিত আমাদের। তাই সোজা মেট্রো আর অটো ধরে চলে গেলাম ইন্ডিয়া গেট। অনেক বড় একটা এরিয়া নিয়ে এই ওয়ার মেমোরিয়ালটা বানানো হয়েছিল উনিশশো চোদ্দ থেকে উনিশশো একুশ সালে শহীদ হওয়া অবিভক্ত ভারতের সৈনিকদের স্মরণে।
এই জায়গায় হইতেছে রাষ্ট্রপতি ভবন আছে আমাদের এই পাশে, আর হচ্ছে আমাদের এই পাশে হচ্ছে ইন্ডিয়া গেট আছে। এখন আমরা হচ্ছে আন্ডারপাসে ঢুকবো, আন্ডারপাসে ঢুকে তারপর ইন্ডিয়া গেটের কাছে যাবো। কিন্তু রাষ্ট্রপতি ভবনটা হয়তো দেখে যেতে পারতাম, কিন্তু অনেক লেট হয়ে গেছে।
ইন্ডিয়া গেট আবার কর্তব্য পথ নামের একটা রাস্তার উপর বানানো। এই রাস্তাটা ধরে উল্টা দিকে তাকালে দেখা যায় রাষ্ট্রপতি ভবন, মানে একেবারে একটা সরল রেখার উপর এরা আছে।
ওই যে রাষ্ট্রপতি ভবন, একটু জুম করে দেখাই, এটা রাষ্ট্রপতি ভবন। আর আমরা একবারে এই জায়গাটায় দাঁড়ায় আছি যেখানে হচ্ছে, মানে এই জায়গাটা India Gate. So India Gate, India গেটের উল্টা পাশে এখানে রাষ্ট্রপতি ভবন এবং একবারে সোজাসুজি হচ্ছে রাষ্ট্রপতি ভবনটা। তারপর
আমি আমি এত কালারের বর্ণনা এর আগে আর কোথাও দেখি নাই। যত রকম কালার আছে, কালার প্যালেটের সব নাম আছে। পাঁচ সেকেন্ড দশ সেকেন্ড পর পর কালার গুলো আসে, বিভিন্ন কম্বিনেশন আসে।
কর্তব্য পথটা যেহেতু গাড়ি চলাচলের রাস্তার উপর দিয়ে যায়, তাই নিচ দিয়ে একটা আন্ডারপাস করে দেওয়া হয়েছে। দিল্লিতে রাতের ঘোরাঘুরির এই সমাপ্তি।
সো আমরা এখন বাসে আছি। বাস সবচেয়ে মজার ব্যাপারটা হচ্ছে যে লিপির হচ্ছে কোনো টিকিট লাগে না, মানে টাকা লাগে না, ফ্রি টিকিট। পুরো দিল্লিতে নাকি এই সুবিধাটা আছে যে মেয়েদের কোনো টিকিট লাগে না, মানে টিকিট টাকা লাগে না। তো মাঝখান থেকে খালি আমার টাকা রেখেছে হয়। বলছে সাড়ে আট।
পরদিন আবার সকাল সকাল বের হয়ে কোনো মতে রাস্তার ধারে ব্রেকফাস্ট করে আমরা দৌড়ালাম ফ্লাইট ধরতে।
কেমন লাগলো?
এই যে একটা Dhiman
এই যে আমরা এখন কাশ্মীরের ফ্লাইটে উঠবো। আর এই যে লিপি এখানে চিল্লাইতেছে কেন, তার সে কোনো খাবার পাইতেছে না, তার নাকি অনেক খিদে লাগছে। এরা এখন সানস্ক্রিনের জন্য পাগল হয়ে গেছে। কাশ্মীরে গিয়ে মনে হয় আমাদের প্রথম সানস্ক্রিন কেনা হবে।
ফ্লাইটে ওঠার প্রায় দেড় ঘন্টা পর আমরা চলে আসলাম কাশ্মীরে। কাশ্মীরে ঢুকেই আমরা নর্মাল সিকিউরিটি চেক শেষে বের হয়ে যাচ্ছিলাম, কিন্তু মাঝখানে পড়লো এই একটা ফর্ম।
একটা বিশাল ফর্ম ফিল আপ করতে হয়েছে। এই ফর্মের কোনো মাত্রাই নেই আসলে, কিন্তু তাও ফিল আপ করতে হয়। আমাদেরকে নিতে আমাদের ড্রাইভার আসছে।
এবং রেখা।
ও
তো এইসব কাবঝাপ শেষ করে আমরা খুঁজে পেলাম আমাদের ড্রাইভারকে। সেখান থেকে চলে গেলাম সোজা শ্রীনগরের মেইন শহরে। যেহেতু আমাদের অনেকখানি সময় চলে গিয়েছিল ফ্লাইটে, আমরা তাড়াতাড়ি করে হোটেল রুমে ফ্রেশ হয়ে চলে আসলাম চশমে শাহী গার্ডেনে। কাশ্মীরের মুঘল জমানার তিনটা গার্ডেনে এটা একটা। মোটামুটি ছোটখাটো একটা পাহাড়ের উপর এই বাগান। ঢুকতেই পরে সুন্দর জলের একটা জায়গা। খুব সম্ভবত এখানে পাঁচটা ফোয়ারা আছে।
গার্ডেনগুলোর মধ্যে একটা তোমার এই চশমা শাহী তো নিশা।
এরপর হাঁটতে হাঁটতে আরও একটু সামনে গেলে পাওয়া যায় একটা ওয়াটার র্যাম্প। এমনভাবে বানানো এটা যেন জল বয়ে গেলেই শব্দ হয়। আর এই একই ডাক্ট বা জলের ধারা ফলো করে যেতে থাকলেই পাওয়া যায় একটা ঘর, যেখান থেকে প্রাকৃতিকভাবেই এই জল সবসময় বের হতে থাকে।
ও চশমা শাহী গার্ডেনে সেই সুন্দর ছিল, পুরা জায়গা ফুলে টুলে ঢাকা। সাকুরা ফুল প্রথমবারের মতো দেখলাম। তারপরে আরো বিভিন্ন ধরনের ফুল ছিল। আর একটা ঝর্ণা মনে আছে যেখান থেকে জল সবসময় পড়তে থাকে। আর এই জলটাই হয়তো পুরো গেটের কাছে এই জায়গাটা এসে জমা হয় কিংবা কিছু। ফোয়ারাও আছে। আমরা এখন বের হয়ে যেতেছি। আমরা এখন হয়তো আহ নিশাত গার্ডেনে যাবো কিংবা অন্য কোনোখানে। ছয়টার মধ্যে এখানে সবকিছু অফ হয়ে যায়। এই গার্ডেনটা পাঁচটার মধ্যে অফ হবে দেখে আমরা আগে এখানে আসছি, এখান থেকে তারপর আমরা নিশাত গার্ডেন এবং পরবর্তীতে শিকারা রাইডিং হয়তো যাব।
চশমেশাহী থেকে কাছাকাছি ছিল পরিমহল আর শ্রী শঙ্করাচার্য মন্দির, কিন্তু তখন বাজে প্রায় বিকাল চারটা। আর এইগুলো দেখতে গেলে আর টিউলিপ গার্ডেন ঘোরা হবে না, কারণ সেটা পাঁচটায় বন্ধ হয়ে যায়।
চলো উঠতে যাই। আমরা তিনজন চলতেই আছি চলতেই আছি। এই জায়গাটায় এসে আমরা তিনটা সিঙ্গারা খাইলাম, যাকে ওরা সমোচা বলে। যাই হোক, এক একটা বিশ টাকা করে নিছে। সো এদের বেশি খিদে লাগছে দেখে খাওয়া হয়েছে, নাহলে খাওয়া হইতো না। তো যদি কেউ এদিকে আসেন তাহলে খিদা নিয়ে আসবেন না, এই জায়গায় স্ট্রিট ফুড ট্রাই করবেন না, খুব একটা ভালো না, আর দাম অনেক বেশি। আর এখন আমরা কোন উপরে যে উঠতেছি টিউলিপ গার্ডেনে যাওয়ার জন্য, দেখি।
এই টিউলিপ গার্ডেনের আসল নাম হচ্ছে Indira Gandhi Memorial tulip garden. এই টিউলিপ ফুলের বাগানটা শুধু ইন্ডিয়াতেই না, পুরো এশিয়ার মধ্যে সবচেয়ে বড়।
তো আমরা এসে পৌঁছাইছি টিউলিপ গার্ডেনে বিশাল হাঁটাহাঁটি শেষ করে। এখন কাহিনী হচ্ছে এইখানে প্রতিজনের টিকিট হচ্ছে বিশ টাকা মাত্র, মানে বাচ্চাদের জন্য বারো বছরের নিচে, আর বড়দের জন্য হচ্ছে পঁচাত্তর টাকা। আর যদি আমরা ফরেনার হই, যদি আমরা হইতাম ফরেনার, আচ্ছা পরে দেখাচ্ছি কি হচ্ছে, যদি আমরা ফরেনার হইতাম তাহলে আমাদের জন্য পড়তো দুইশো টাকা। সো আমাদের জন্য পড়ছে পঁচাত্তর টাকা করে, কারণ আমরা ফরেনার না। কারণ এই যে একজন সিকিমিজ মেয়ে আছে আমার সাথে।
এত এত রঙের এত এত টিউলিপ দেখে ম্যাডামদের মাথা খারাপ অবস্থা। আর ম্যাডামদের মাথা খারাপ মানে আমার কপালে ছবি তোলার দায়িত্ব। এই টিউলিপ গার্ডেন ঘুরতে ঘুরতে আমাদের প্রায় দুই ঘন্টা চলে গেল, তাও মনে হয় না পুরোটা ঠিক মতো দেখতে পারছি। এরপর আমরা সেখান থেকে ডাল লেকে চলে আসলাম। এই যে নৌকাগুলো দেখতেছেন এগুলোকে বলে শিকারা। তো এই শিকারাতে রাইড করার জন্য আমাদের ড্রাইভার বলতেছিল তখন, কিন্তু যদি এই সময় শিকারাতে রাইড করতাম তাহলে অন্ধকারে তেমন ভালো লাগতো বলে মনে হয় নাই। ডাল লেকের আশেপাশে কিছুক্ষণ ঘুরঘুর করে আমাদের কাশ্মীরের প্রথম দিন শেষ হইল। পরের পার্টে থাকবে আমাদের পেহেলগাম যাওয়ার আর পনি রাইড করার অভিজ্ঞতা, আর সাথে সোনমার্গে বরফ দেখা। ব্লগটা দেখার জন্য ধন্যবাদ এবং thank you. Like, comment, share, subscribe করে পাশে থাকবেন। Okay, bye bye.